আমি যখন যে কাজটা করি আমি আসলে খুব ভেবে চিন্তে করি। আমি চাই বা আমার আরেকজন কলিগ পাশে দাঁড়িয়ে আছে, অ্যাওয়ার্ড নেওয়া কোনো ব্যাপার, এটা আপনি বলেন কোনো ব্যাপার? অ্যাওয়ার্ড নেওয়ার সময় এখন না। আমি আসলে ব্র্যান্ড প্রমোশনটা আমি ছেড়ে দিয়েছি এক বছর আগে, কিন্তু ছাড়াও হয়নি, because আমার নিজের যে ব্র্যান্ড আছে ম্যাগনিফিক বাই ফারিয়া, নিজেই প্রমোট করি, কিন্তু it's one kind of branding, right? এছাড়া আমি ডায়মন্ড গোল্ড থেকে শুরু করে অ্যাস্থেটিক, যেটা আমার সঙ্গে ক্ল্যাশ করে না, ওগুলো কিন্তু আমি কন্টিনিউয়াসলি প্রমোটিং করে যাচ্ছি। সো করছি তো কাজ। আর এটা আসলে হয় কি, এটার সঙ্গে আমি কখনো কারোর সঙ্গে কম্পেয়ার করি না। আপনারা তো জানেন যে আট বছর ধরে কাজ করে যাচ্ছি, ভালো কাজ করতেছি। আমার রেমুনারেশন আজকে থেকে ছয় বছর আগে যা ছিল, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি তাই
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আছে। বাট নিউ জেনারেশনকে আমি বলবো you are most welcome, because এটা অনেক সুন্দর একটা প্ল্যাটফর্ম। আমি বলবো যে ঘরে বসে টাকা ইনকাম করার জন্য পারফেক্ট। এটা হচ্ছে কি, যার যার ডিমান্ড বাড়াচ্ছে। টিল now আমি ব্র্যান্ড প্রমোটার হিসেবে বেশি টাকা নিচ্ছি। আর অনেকে বলে যে বড় ব্র্যান্ডরা টাকা দেয় বেশি, এটাও আসলে ফেক। কেন? কারণ অনেক বড় ব্র্যান্ডের সঙ্গে আমি কাজ করছি, করিও। বড় ব্র্যান্ডের টাকার দরকার হয় না, কারণ ওরা অলরেডি ফেমাস, রাইট? আমার কাছে মনে হয় এটা আসলে আপনাদের বোঝার ব্যাপার। আপনি যদি বলেন অ্যাওয়ার্ডের কথা, ভাইয়া অ্যাওয়ার্ড যদি আমি চাই বা আমার আরেকজন কলিগ পাশে দাঁড়িয়ে আছে, অ্যাওয়ার্ড নেওয়া কোনো ব্যাপার, এটা আপনি বলেন কোনো ব্যাপার? অ্যাওয়ার্ড নেওয়ার সময় এখন না, আমার কাজ করার সময়। এখন আমি যে রেমুনারেশনটা নিচ্ছি এটা কিন্তু আর কেউ জানে না। আমি যদি এখন এসে বলি আমি এক লাখ টাকা নিচ্ছি, এখন আমার যারা আছে তারা বলবে যে হ্যাঁ ও এক লাখ টাকাই নিচ্ছে, মানে আমি আমারটাই বাজাবো। Reality is totally different, reality is totally different. রিজনটা কি আমি একটু বলি? রিজনটা হচ্ছে, একটা সময় ব্র্যান্ডিং এ আমরা যখন আসছি দুই হাজার বিশ সালে, তখন আমরা কিন্তু একদম ফাটায় দিছি, হাইয়েস্ট রেমুনারেশন প্রাপ্ত টিল now. But এখন বাকিটা বুঝে নেন যে আসলে কেন এরকম করে মানুষজন বলছে, বা অ্যাওয়ার্ডের যে ব্যাপারটা, আমি বলবো যে অ্যাওয়ার্ড চাইলে তো নেওয়া যায়। আসলে আমি সুন্দর মতো করে আমি নিজের বিজনেস শুরু করবো। আমি না যখন যে আমি যখন যে কাজটা করি আমি আসলে খুব ভেবে চিন্তে করি। আমার যখন মনে হয়েছে এক বছর আগে যে আমি এখন ব্র্যান্ড প্রমোশন থেকে আস্তে আস্তে নিজের একটা ব্র্যান্ডকে বড় করে তুলবো, তখনই কিন্তু আমি একটা একটা করে সাইড হই। আপনারা এখনো দেখবেন এখনো আমি স্টিল ব্র্যান্ড প্রমোশন করি। যেমন আজকের আপনারা যে প্রোগ্রামে এসেছেন ইউফিল, তার ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে? আমি কেন? Why me? Faria কেন? নিশ্চয়ই এমন কিছু আছে যার জন্য ফারিয়া মিররি অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডর এখানে আছে, তাই না? সে অ্যান্সারটা তো পেয়ে গেল, আর কি বলবো আপনাদের। Thank you.